হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। পুজো তো পড়েই গেছে, তাই ভাবলাম পুজোর অনেক দিনই নিরামিষ খাওয়া হয়, তাই একটা নতুন ধোকার রেসিপি নিয়ে এলাম। ওল দিয়ে রেঁধেছি এই ধোকা। আর এখানে আমি ডালটা ভিজিয়ে রেখেছি, মটর ডাল দিয়ে করছি। মটর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর লাগবে ওল। ওলটা অবশ্যই কাঁচা ওল আমি কুড়ে নিচ্ছি, সে কোনো সেদ্ধ কিন্তু করিনি। আর এখানে এই দেখো মটর ডালগুলো ভিজে বেশ ফুলে উঠেছে। দু থেকে তিন ঘন্টা রেখে দিলেই ফুলে যাবে, কোনো অসুবিধা হবে না। এখানে তারপরে মটর ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। যতটা পারবে জল ছাড়া পেস্ট করার চেষ্টা করবে, আর জল দিলে খুব সামান্য দেবে। আর তারপরে যে ওলটা কুড়ে নিয়েছিলাম সেই ওলটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে কড়াইতে অল্প একটু সাদা তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখানে মটর ডাল আর যে ওলটা কুড়ে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম। সেইটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে তোমরা হিং ব্যবহার করতে পারো, আমি করিনি, কিন্তু যেহেতু ধোকার মধ্যে হিং দেওয়া হয় তোমরা দিতে পারো। এবারে নাড়াচাড়া করে নিতে হবে খুব সুন্দরভাবে। লো ফ্লেম রেখে করতে হবে, কারণ না হলে ডাল তো শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই বারে বারে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে অল্প সামান্য লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে দেখতে মানে কালারটা ভালো আসে। তার মধ্যে কিছুটা চিনিও দিয়ে দিচ্ছি, ধোকার মধ্যে একটু চিনিও পড়ে, নিরামিষ পদ তো। সেটাকে ভালো করে নাড়াচাড়া করে যখন দেখবে বেশ শুকনো হয়ে এসেছে তখন এই জিনিসটা তুলে নিতে হবে। দেখো আমি বেশ মিনিট পাঁচেক ধরে ভালো করে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য সামান্য মিডিয়াম ফ্লেম করেছিলাম, কিন্তু হাই ফ্লেম করা যাবে না, না হলে খুব তাড়াতাড়ি আটকে যাবে আর অত তাড়াতাড়ি কিন্তু নাড়া যাবে না, আর হাতটাও ব্যথা হয়ে যাবে।
সেই জন্যে যতটা পারবে লো ফ্লেমে করবে। তারপরে একটা স্টিলের থালার মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে যে ডালের বাটাটা রেডি করেছি আমরা, শুকনো হয়ে এসেছে, সেইটা সুন্দরভাবে আগে খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে দিয়ে দেবে। যে পরিমাণ ডাল রয়েছে সেই পরিমাণই একটু মানে ছোট ধরনের থালা নেওয়ার চেষ্টা করবে, যাতে সমান করতে সুবিধা হয়। আর বড় থালা নিলে মানে প্রথমবার যারা করছো তাদের অসুবিধা হবে। হাত দিয়ে একটু চেপে চেপে শেপটাকে সুন্দরভাবে করে নিলাম, যাতে ওপর দিকটা বেশ সমান হয়ে যায়। এটাকে হাতের সাহায্যে চেপে চেপে রেখে এখানে আমি ঠান্ডা হতে দেবো। আর এখানে ধোকার ডালনার মানে মশলাটা রেডি করে নেবো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু এখানে হলুদ গুঁড়ো, সবগুলোই দিয়ে নেবো আস্তে আস্তে। যে পরিমাণ মশলা খাও তোমরা সেই পরিমাণেই দেবে। আর অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি ওই কালারের জন্যে, তোমরা নাও দিতে পারো। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, তোমরা যদি শুকনো লঙ্কার গুঁড়ো খাও এখানে শুকনো লঙ্কার গুঁড়োটাও এইভাবে হালকা করে জল মিশিয়ে নাড়াচাড়া করে রেখে দিতে হবে। এই দেখো একদম ঘন করে রেখে দিয়েছি, বেশি কিন্তু পাতলা করিনি। তারপরে এখানে ধোকাগুলো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলেই কিন্তু সুন্দরভাবে কাটা যাবে, বেশ সুন্দরভাবে তোমাদের ইচ্ছা অনুসারে মানে চৌকো চৌকো কাটতে পারো, ত্রিভুজাকৃতি কাটতে পারো, যে শেপ চাইবে সেই শেপে তোমরা কেটে নেবে। কেটে নিয়ে অবশ্যই দেখবে, দেখো কি সুন্দর করে উঠে আসছে। এটাকে এবারে তেলে মানে তেল গরম করে ভেজে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু উঠে আসবে, যে কোনো ছুরি বা চামচের সাহায্যে। দেখো এবারে আবার কি ধোকা রেডি হয়ে গেছে। এবারে ভাজার পালা। এমনিই কিন্তু খেতে দারুণ লাগে, মানে তেলে ভেজে দারুণ লাগে। শুকনো ধোকাও খাওয়া যায়, কিন্তু ডালনা করলে একটু বেশি টেস্টি হয়, তাই ডালনা করব। এখানে গরম তেলে অল্প অল্প দিয়ে ধোকাগুলো ভেজে নেব। আর এত পর্যন্ত রয়েছো যে সব বন্ধুরা, মনে হয় ভিডিওটা ভালো লাগছে, সেই জন্যে দেখছো পুজোর সময় যে কোনো মানে ষষ্ঠীর দিন হোক, অষ্টমীর দিন হোক, যেদিনকে নিরামিষ খেতে হবে, বা অনেকেই আবার পুজোর প্রত্যেকটা দিনই নিরামিষ খাও, তারা যে কোনো দিনই কিন্তু এই ধোকার ডালনাটা করেই নিতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিতে ভুলে যেও না। সব ধোকাগুলোই সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে যে আমি পেস্টটা রেডি করে রেখেছিলাম, মানে শুকনো মশলাগুলো দিয়ে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেইটাই আমি তেলের উপর দিয়ে দিলাম। এবারে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে কষাবে, কারণ শুকনো মশলা যেহেতু, আর জল অল্প দিয়েই কষিয়েছি। আর সামান্য সামান্য একটু গরম জল রেডি রাখবে, তাহলে কি হবে, কষতে সুবিধা হবে হালকা হালকা করে দিয়ে। এখানে সামান্য আমি লবণ দিয়ে দিলাম, যেহেতু ঝোলটা করার সময় আমি লবণ দিইনি, তাই এখন লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যারা শুকনো লঙ্কা দেবে তারা কাঁচা লঙ্কা নাই দিতে পারো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছো যারা ব্যবহার করবে তারা এমনি মানে এমনিতেই ঝাল হয়ে যাবে। আর যারা কাঁচা লঙ্কা খেতে চাও আমার মতন এই রকম করে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবে, এতেও কিন্তু দারুণ একটা অন্যরকম স্বাদ আসে। এরপরে আবার কি, ব্যাস একটু ফুটিয়ে নিতে হবে সুন্দরভাবে। ফুটে গেলে ঝোলটা যেরকম রাখবে, অবশ্যই ধোকার ডালনার ঝোল টেনে যায়, সেই জন্যে একটু ঝোল ঝোল রাখতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। তাহলে কোন দিন করছো পুজোয় অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক দিতে কিন্তু ভুলে যেও না। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো।